আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলাম আয়সা আর আপনারা দেখছেন মডার্ন রেসিপি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপি ভাজি রেসিপি। এখানে আমি বাঁধাকপিগুলোকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি আর আমি এখানে 5টা 6টার মতন ছোট্ট ছোট্ট আলুগুলোকে দিয়ে নিয়েছি। আলুগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। এইগুলোকে সমস্তগুলোকে কচলে ভালো করে একবার আমি ধুয়ে নেব। এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা বাঁধাকপি কুচিগুলোকে আমি দিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে ধুয়ে রাখা বাঁধাকপিগুলোকে প্রেশার কুকারে ভরে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 7-8টার মতন কাঁচা লঙ্কা। আমি এখানে রান্নাটা কাঁচা লঙ্কাই করব। আপনাদের যদি ঝাল খেতে কম লাগে আপনারা অল্প কাঁচা লঙ্কা দিতে পারেন। আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 2 চামচ লবণ দিয়েছি এখানে আমি। এবার আমি ঢাকনাটাকে লাগিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি গ্যাসের মধ্যে প্রেসার কুকারটাকে চাপিয়ে দিয়েছি। আমি এখানে 3টি সিটি দেবো। 3টি সিটি দেওয়ার পরে আমি আপনাদের সাথে দেখা করছি। বন্ধুরা, প্রায় 3টে সিটি নেওয়ার পরে আমি চলে এসেছি। এবার ঢাকনাটাকে খুলে নেব। একবার খুন্তি নিয়ে ভালো করে একবার নেড়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি আর এখানে গোটা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সরষা তেল। খুন্তির সাহায্যে আমি এটাকে একটু বেরেস্তার মতন ভেজে নেবো, পুরো বেরেস্তা করব না। তা বন্ধুরা দেখেন, খুব একটা বেরেস্তা এখানে করিনি। এই সময় আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আপনাদের যদি পাঁচ ফোড়ন থাকে পাঁচ ফোড়নও দিয়ে দিতে পারবেন। আমাদের বাড়িতে পাঁচ ফোড়ন রান্নাটা পছন্দ করে না, তাই আমি এখানে পাঁচ ফোড়ন দিইনি। আপনাদের থাকলে আপনারা ব্যবহার করতে পারেন। তো খুন্তির সাহায্যে একবার ভালো করে আমি নাড়িয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নেবেন। খুন্তির সাহায্যে একটু ভালো করে কষিয়ে নেবেন। বেশি ঝোর ঝামেলা ছাড়াই সহজে অল্প উপকরণ দিয়ে এই বাঁধাকপি রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলোকে এবার ঢেলে নেব।
খুন্তির সাহায্যে একবার ভালো করে মশলার সাথে এটাকে একবার মাখিয়ে নেবেন। এই সময় একবার দেখে নেবেন যে আপনাদের লবণ লাগবে নাকি। তো লবণ যদি লাগে তাহলে লবণ দিয়ে নেবেন। আমার এখানে লবণ লাগবে, তাই আমি খানিক লবণ দিয়ে নেব। আর একবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এর মধ্যে যে আপনি জলটা দেখতে পাচ্ছেন, এই মধ্যে জলটা থাকবে না, একবারেই জলটাকে আপনারা মেরে নেবেন। গ্যাসের মধ্যে হাই ভলিউম দিয়ে এটাকে আপনি করে নেবেন, জলটাকে মেরে নেবেন। এখানে দেখুন আমার অনেকটাই জল আছে এখনও। খুন্তির সাহায্যে মাঝে মাঝে একবার নাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আমার এখানে বাঁধাকপি রান্নাটা হয়ে গিয়েছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে আর জল নেই। বেশি জল থাকলে রান্নাটা ভালো লাগে না। এবার আমি এর মধ্যে কেটে রাখা ধনের পাতা কুচিটাকে দিয়ে দেব। একবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তো আমার এখানে বাঁধাকপিটা রান্না কমপ্লিট।
তো বন্ধুরা দেখেন, আমার এখানে বাঁধাকপিটা আমি পরিবেশন করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।